লিফটে উঠলেন, হঠাৎ মাঝপথে থেমে গেল, এখন কি করবেন? আতঙ্ক নয়, কিভাবে নিজেকে বাঁচাবেন সেটা জেনে রাখুন। লোডশেডিং, লিফট বন্ধ, চারপাশ নিস্তব্ধ, ঠিক কি করবেন তখন? লিফটে উঠলেন, হঠাৎ করে লিফট থেমে গেল মাঝপথে, আলো নিভে গেল, চারপাশ নিস্তব্ধ, বাতাস ভারী, মুহূর্তেই বুকের ভেতর ধকধক শুরু। মাথায় একটাই প্রশ্ন, কি করব এখন? এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ আতঙ্কে যা করেন সেটাই সবচেয়ে বড় ভুল। তাই আগে জানুন লিফটে আটকে গেলে কি করবেন আর কি করবেন না। প্রথমেই ভয় নয়, শান্ত থাকুন। এই সময় মাথা ঠান্ডা রাখা সবচেয়ে জরুরি। অনেকেই হাওয়ার অভাবে হাঁসফাঁস শুরু করেন, কেউ কেউ চিৎকার করেন, কিন্তু এতে কোনো লাভ হবে না, বরং এতে শরীরে অক্সিজেন আরও কমে যাবে, সমস্যায় পড়বেন। যদি ক্লস্ট্রোফোবিক হন, মানে বদ্ধ জায়গায় ভয় পান, তাহলে একবার গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। মনে রাখুন, বাইরে থেকে সাহায্য আসবেই। দ্বিতীয়ত, আলো জ্বালান, ফোনের টর্চ অন করুন, এতে মন একটু শান্ত থাকবে, বোতামগুলি দেখতে পাবেন। অনেক সময় লিফটে ডোর ওপেন বা অ্যালার্ম বোতাম থাকে, সেটা দেখুন, কিন্তু দরজা জোর করে খোলার চেষ্টা করবেন না, কারণ লিফট হয়তো একদম তলার সঙ্গে সমানভাবে থামেনি। এমন অবস্থায় দরজা খোলার চেষ্টা করলে পা পিছলে নিচে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই দরজা খোলার চেষ্টা একেবারে নয়, অ্যালার্ম বাটনে চাপুন। তৃতীয়ত, ইন্টারকম বা স্পিকার ব্যবহার করুন। এখন প্রায় সব লিফটে জরুরি যোগাযোগ ব্যবস্থা থাকে। অ্যালার্ম বাজালে বিল্ডিং সিকিউরিটি বা টেকনিশিয়ানরা বুঝতে পারবেন কোথায় আটকে পড়েছেন। শান্তভাবে জানান আপনি কোন ফ্লোরের মাঝে রয়েছেন, কতজন রয়েছেন ভিতরে। চতুর্থত, বিদ্যুৎ না থাকলেও ভয় পাবেন না। আধুনিক লিফটে এখন ARD বা অটোমেটিক রেস্কিউ ডিভাইস থাকে। এই সিস্টেম বিদ্যুৎ চলে গেলেও লিফটকে নিজে থেকেই নিকটতম তলায় নামিয়ে দেয় এবং দরজা খুলে দেয়। তাই ভয় না পেয়ে অপেক্ষা করুন কয়েক মিনিট। পঞ্চমত, কখনো নিজের থেকে দরজা বা ছাদ ভাঙার চেষ্টা করবেন না। সিনেমায় যেমন দেখা যায়, বাস্তবে কিন্তু সেটা প্রাণঘাতী হতে পারে। কেবল হঠাৎ চালু হলে ভয়ানক দুর্ঘটনা ঘটতে পারে। আর একটা কথা, সব সময় লিফটে ওঠার সময় ফোনে ডুবে থাকবেন না। লিফটের দরজা বন্ধ হওয়ার সময় বা ভিতরে অস্বাভাবিক কম্পন, শব্দ, আলো নিভে যাওয়া, এসব ছোট ছোট লক্ষণ আগে থেকেই বিপদের ইঙ্গিত দেয়। বুঝলেই বেরিয়ে আসুন। সবশেষে, লিফট আটকে পড়া মানেই মৃত্যু নয়, বরং একটু ধৈর্য, মাথা ঠান্ডা আর সঠিক পদক্ষেপ আপনাকে সহজেই বিপদ থেকে মুক্তি দিতে পারে।